মসজিদের ভিতরে কোনো কিছু একটা করতে চান, অবৈধ কিছু করতে চান, সাথে সাথে রেকর্ড হয়ে যাবে। এটা পরের দিন আপনাকে ধরতে পারবে একটা সিসি ক্যামেরা থাকলে। আর আপনার মধ্যে থাকা নয়টা সিসি ক্যামেরা, কয়টা? তো আপনি নয়টা সিসি ক্যামেরা ফাঁকি দিবেন কি করে? একটা ডিস্টার্ব হলে আরেকটা আছে। নয়টা সিসি ক্যামেরা আপনার মধ্যে আল্লাহ ফিট করে দিয়েছে। বিন্দু পরিমাণ বাঁচার ক্ষমতা আপনার আমার নাই। আর আপনি কি আপনার এই যে দেহটা, এটারে সুন্দর রাখার জন্য, সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য কত কিছু করতেছেন আপনি। এই সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, এই দেহটাকে সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি কত কিছু করতেছেন। আপনি জানেন আপনার এই চামড়া, এই শরীরের চামড়া আপনার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। তা আমি বলি না, কোরআন বলছেন। আপনার হাতের থাকা, শরীরে থাকা যে চামড়া আছে, ওই চামড়া কি করবে? সাক্ষী দেবে আপনার বিরুদ্ধে। আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আজকে কমপ্লিট কথাগুলো বলতে পারবো না, আরেকদিন সময় করে বলবো এবং নয়টা সিসি ক্যামেরার কথা বলবো যে আল্লাহ তাআলা কীভাবে আপনার মধ্যে ফিট করে দিয়েছেন। আপনি একটা গোনা করে বাঁচবেন এই সুযোগ আপনার নাই। সবগুলো রেকর্ড হয়ে যাচ্ছে, কিন্তু বিচার এখন হচ্ছে না। আপনি মনে করতেছেন আমি তো প্রতিদিন পাপ করতেছি, গুনাহ করতেছি, কই কিছু তো হচ্ছে না, কিছু হবে না এখন। যখন হওয়ার তখন হবে। আপনার সব কিছু আল্লাহ তাআলা রেকর্ড করে রাখতেছে। ওই দিন আপনার বিচার যেদিন করা হবে সেদিন আপনি বুঝবেন, সেদিন আপনি দেখবেন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার কথা শুনছে না, আপনার বিপক্ষে সাক্ষী দিচ্ছে। যদি আপনার হাত বলে আল্লাহ এই হাত দিয়ে সেই অপরাধগুলো করছে, এটা দিয়ে সে ঘুষ নিছে, এটা দিয়ে সে সুদ খাইছে, তখন বলেন আপনার আর কোনো বাঁচার উপায় আছে? বলেন না, বাঁচার উপায় আছে? আপনার পা যদি সাক্ষী দেয় আল্লাহ এই পা দিয়ে সে এই অবৈধ রাস্তায় গেছে, আপনারা বাঁচার উপায় আছে? কোনো উপায় নাই। এই জন্য একটু সতর্ক হয়ে যান। পাপ করতেছেন, গুনাহ করতেছেন, মনে করতেছেন যে আমার কিছু হচ্ছে না তো, কিছু হচ্ছে না তো, এ কথা বলে আপনি নিজেকে সান্ত্বনা দিচ্ছেন বা নিজেকে আপনি স্ট্রং রেখে দিচ্ছেন, কিন্তু না, আপনি স্ট্রং থাকবেন না তো। আপনি এতটা দুর্বল হবেন, এতটাই দুর্বল হবেন যে আপনার চেয়ে দুর্বল আর কেউ হবে না, এমন দুর্বল হয়ে যাবেন আপনি। আপনার জবানের মধ্যে তালা মেরে দেওয়া হবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, কান, চোখ, নাক সব কিছু আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ওই দিনের অপেক্ষায় থাকেন। আর ওই দিন যদি আপনি কিছু ভালো চান তাহলে এখন থেকে পাপ থেকে দূরে থাকুন। আল্লাহর হুকুম যেগুলো আল্লাহ করেছেন সেগুলো মানার চেষ্টা করুন, যেগুলো হারাম করেছেন সেগুলো বর্জন করুন। আস্তে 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 করে নিজেকে পরিবর্তন করুন। মনে করেন না যে আমি পাপ করতেছি, আমার কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিছু হবে। যেভাবে আপনি পৃথিবীতে ছিলেন না, এখন আছেন, ঠিক ঠিক তেমনভাবে আপনি কবরে যাবেন, কবর থেকে হাসরের ময়দানে উঠবেন। আপনি যেমন আজকে আপনি পৃথিবীতে আছেন, আপনি একদিন আপনার মায়ের পেটে ছিলেন, আপনার মায়ের পেট আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন? আপনার যে মায়ের পেটে ছিলেন, এটা কি কোনো ভুল বলছি আমি? তা আপনি আপনার মায়ের পেটে যেমন ছিলেন, পেট থেকে দুনিয়া আসছেন, এটা যেমন সত্য, দুনিয়া থেকে আবার মাটির পেটে যাবেন, এটাও সত্য। মাটির পেট থেকে আপনাকে তুলে বিচার করা হবে, কোনো সন্দেহ নাই। এবার আপনার যা খুশি করেন, যা খুশি আপনি করেন, করতে থাকেন, কিন্তু একদিন আপনাকে ওই জায়গায় হাজিরা দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বুঝার দান, বুঝ দান করুক, আমরা যেন দিনের পথে চলতে পারি, আল্লাহর হুকুমগুলো মানতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।